আর মায়ের জিম্মেদারি ছেলে মেয়ের উপরে। এক, মা মেয়েকে বিদ্যা শিখাবে। দুই, মা মেয়েকে শিষ্টাচার শিখাবে। তিন, মা মেয়েকে যত্ন করে পরিপাটি করে রাখবে। চার, মা মেয়ে ছেলে মেয়েকে পাহারা দিবে। মায়ের চারটে। এক, মা ছেলে মেয়েকে বিদ্যা শিখাবে। দুই, মা ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাবে। তিন, মা ছেলে মেয়েকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে। চার, মা ছেলে মেয়েকে পাহারা দিবে। আচ্ছা, বহুদিন বলেছি, আজকে বলি, তোমার বোনের নখটা বড় আছে, বলো তো তোমার মা পাহারাদার? এখন তোমার মাকে কি বলে ডাকবে তোমার বোন? খালা। মনে আছে, বক্তব্য মনে আছে। কেন নখ বড়? কেন নখ বড়? কেন ভুরু তুলে চিকন করা আছে? আল্লাহ রসুল বলছেন অভিশাপ ওইসব মহিলার ওপরে যারা ভুরু তোলে চিকন করে, অভিশাপ ওইসব মহিলার উপরে যারা দাঁত ছিলে চিকন করে, অভিশাপ ওইসব মহিলার উপরে যারা পরচুলা ব্যবহার করে, অভিশাপ ওইসব মহিলার উপরে যারা হাতে গায়ে উল্কি নেয়, অভিশাপ ওইসব মহিলার উপরে যারা পুরুষের পোশাক পরে, জুতা স্যান্ডেল পরে। আল্লাহ রসুল বলছেন এইসব মহিলার উপরে অভিশাপ। তো আপনার স্ত্রী কি দেখে এগুলো? কেন কেন নখে নেইল পালিশ? কেন মেহেদি থাকবে? কতবার বলেছি, আল্লাহ রসুলকে একজন মহিলা একটা পত্র দিয়েছে, তো পত্রটা নেননি, আল্লাহ রসুল হাত টেনে নিয়েছেন। তখন মহিলা বলছে কেন? তো বলছে এটা মহিলার হাত না পুরুষের হাত? বলে মহিলার হাত। তো মহিলার হাত তো মেহেদি নাই কেন? মহিলার যে হাত তো মেহেদি নাই কেন? তার মানে মহিলারা হাতে এবং পায়ে মেহেদি দিতে বাধ্য, হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য। আর ইহুদি খ্রিস্টানের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। আর হিন্দু মেয়েরা কপালে টিপ দেয়। হিন্দু মেয়েরা কপালে টিপ দেয়। মুসলমানের মেয়েরা এটা হতে পারে না। নবীগণের বৈশিষ্ট্য 10টি, সব নবীর খাসলাত, অভ্যাস, বৈশিষ্ট্য, স্বভাব 10টি। এক, এ ফল্লহ, দাড়ি বড় করতে হবে, আপোষ নেই। ছোট করাও হারাম, চেঁচে ফেলাও হারাম। ছোট করাও হারাম, চেঁচে ফেলাও হারাম। চেঁচে ফেললে মহিলা হয়ে যাবে, তার উপরে অভিশাপ হবে, ওর উপরে গজব নাজিল হবে, চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি চেঁচে ফেললে। দুই, কাসু সারে, মোচ কেটে ফেলতে হবে, ব্লেড নয়, মোচ কেটে ফেলতে হবে। তিন, নাতফুল এবেত, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড নয়, পুরুষ নারী একই হুকুম। 4, হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম। কাসুল আজফার, নখ কেটে ফেলতে হবে। যাদের নখ বড় আছে তারা নবীর বৈশিষ্ট্য মানে না, যাদের নখ বড় আছে তারা নবীর বৈশিষ্ট্য মানে না। এরা এমনি বলছে আমরা মুসলমান, এসব নিম্ন শ্রেণীর মানুষ। এরা ওই স্বভাবের মানুষ যারা দোকানপাটে বসে আড্ডা পিটে, ল্যাংটা মেয়ে দেখাতে অভ্যাসী, এভাবে দিন কাটাই রাত কাটাই। মা কেমন বুঝতে পারছেন না, মায়ের হাতে বড় মোবাইল আছে, তখন ছেলেরাকে বড় মোবাইল দিয়ে এ করেছে, তুই এ দেখ, গেম দেখ, দে গেম দেখ, খেলা। মা এদিকে বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, আর ওইদিকে ছেলেরা মোবাইল নিয়ে গেমস খেলায়। আর তুমি তো ওই ঘরে আছো, তোমার হাতে বড় মোবাইল আছে, কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের উপরে আমার বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয় এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার ভয়। কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে, এ দেখো আল্লাহ বলছে মিলাদ করতে হবে। আর তোমারটা বলতে একটু কষ্ট পাচ্ছি, অন্য কোনো দিন। কোরআন খুলে দেখাচ্ছে, দেখবেন নরেন্দ্রপুরে আমাকে বলছে কোরআন খুলে, এ দেখেন নির্বাচন দেখাচ্ছে, কোরআন মাজিদ খুলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।